আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের দুই চলকের একঘাত ও দ্বিঘাত সমীকরণ থেকে আলোচনা শুরু করব। তোমরা ইতোমধ্যে দুই চলকের একঘাত সমীকরণের সাথে পরিচিত হয়েছ, যেমন two x minus three y equal six. এই সমীকরণটিতে দুই চলক অর্থাৎ এক্স একটা চলক, ওয়াই একটা চলক, যাদের প্রত্যেকের ঘাত এক বা পাওয়ার এক। এ কারণে এটি দুই চলকের একঘাত বিশিষ্ট একটি সমীকরণ। এখন আমরা এক চলকের দ্বিঘাত সমীকরণের আলোচনা করব। বলা রয়েছে, চলো একটি মজার কুইজ দিয়ে শুরু করি। নিচের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করলে বিয়োগফল কত হবে তা হিসাব করে লেখো। তো এখানে যে বর্গক্ষেত্রটা দেখতে পাচ্ছ এটা বর্গ কেন? দেখো দৈর্ঘ্য এবং প্রস্থ সেম, তাহলে এটা বর্গ। আর ডান পাশের এটা হচ্ছে আয়তক্ষেত্র, কেননা দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু আলাদা আলাদা। তাহলে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দিতে হবে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে আমরা জানি বাহু স্কয়ার, বাহু হচ্ছে পাঁচ, পাঁচের উপরে স্কয়ার, সেটা থেকে বিয়োগ করতে হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে সাত, প্রস্থ হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ গুণ সাত বা সাত গুণ পাঁচ আমরা বাদ দেব। তো এই যে দেখো বিয়োগ করা হয়েছে, তো পাঁচ স্কয়ার মানে পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ থেকে পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বাদ দিলে হবে মাইনাস দশ। তাহলে এখানে আমরা কত লিখতে পারি? এখানে লিখতে পারি হচ্ছে মাইনাস দশ। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ও আয়তক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান। দেখো এই যে বর্গের একটা বাহু দেখো পাঁচ, আয়তক্ষেত্রেরও একটা বাহু দেখো পাঁচ। এই ক্ষেত্রে দুইটির বাহুর দৈর্ঘ্য যদি জানা না থাকতো তাহলে কি আমরা এত সহজেই বিয়োগফল বলে দিতে পারতাম? সেক্ষেত্রে আমরা চলকের আশ্রয় নিতাম, মনে করতে পারতাম উভয় ক্ষেত্রের সমান বাহুটির দৈর্ঘ্য এক্স, অর্থাৎ এই যে পাঁচ এখানে যে রয়েছে আর এখানে যে পাঁচ রয়েছে এটা এক্স ধরে নেওয়া হলো। তাহলে উপযুক্ত উপযুক্ত সমীকরণটি এমন দাঁড়াতো। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করলে সমান কত হবে? মাইনাস দশ। বর্গের একটা বাহু এক্স ধরা হয়েছে, তার ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার মাইনাস আয়তের একটা বাহু ধরা হয়েছে এক্স আর একটা হচ্ছে সাত, তাহলে সাত এক্স। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বাদ দিলে উত্তর হচ্ছে মাইনাস দশ।
তোমরা কি বলতে পারো এটি কোন ধরনের সমীকরণ? সমীকরণটিতে কেবল একটি চলক এক্স ব্যবহৃত হয়েছে, তাই চলকের ভিত্তিতে এটি একটি এক চলক বিশিষ্ট সমীকরণ। আবার সমীকরণটিতে এক্স এর সর্বোচ্চ ঘাত দুই, অর্থাৎ এই যে এক্স স্কোয়ার আছে, এ কারণে ঘাতের ভিত্তিতে এটি দ্বিঘাত সমীকরণ। সুতরাং দুইটি বৈশিষ্ট্যকে একত্রে করে বলা হয় এটি একটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে সমাধান করা যায়, আরও সিস্টেম আছে, পরবর্তীতে দেখতেছি। তো এখানে দেখো এক চলক বিশিষ্ট দ্বিঘাত বহুপদী রাশি হচ্ছে A X square plus B X plus C, এটা হচ্ছে আদর্শ আকার। এর মধ্যপদ বিস্তৃতি বলতে বোঝায় বি কে দুইটি সংখ্যা ডি ও ই এর মাধ্যমে এমনভাবে বিভক্ত করো যেন ডি প্লাস ই সমান বি হয় আর ডি ইন্টু ই সমান এসি হয়। আমরা মিডল টার্ম শিখছি না, সিস্টেমটা এটাতে এটাই বলা হচ্ছে। হ্যাঁ, মিডল টার্ম যা ওই মধ্যপদ বিস্তৃতি একই কথা। তো মিডল টার্ম পারি আমরা সবাই। দেখো X square minus seven X equal minus ten দেওয়া আছে, এটা সমাধান করতে বলা হয়েছে। এই যে ডান পাশে কিন্তু মাইনাস টেন আছে, বাম পাশে নিয়ে আসতে হবে, এটা প্লাস টেন হবে। দেখো X square minus seven X plus ten equal zero হয়ে গেল। এবার আমরা এটা মিডল টার্ম করব। তো এই যে এক্স স্কোয়ারের সামনে কিন্তু এক আছে, তো একের সাথে শেষের ধ্রুবপদটা গুণ করতে হয়, দশকে দশ, তাহলে দশকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। পাঁচ দোকানে দশ হয়, তাই না? পাঁচ দোকানে দশ, তাহলে আমাদের এই যে মাইনাস সাত এক্স মিলাইতে হবে, তাহলে মাইনাস পাঁচ এক্স মাইনাস টু এক্স এই দুটো যোগ করলে কিন্তু মাইনাস সাত এক্স হয়। তাহলে মাইনাস সাত এক্স এর বদলে আমরা কি লিখতে পারি? Minus five X minus two X. দেখো এই যে এক্স স্কোয়ার যা আছে তাই, তারপর হয়েছে এই যে মাইনাস সেভেন এক্স এর বদলে আমরা লিখেছি minus five X minus two X, তারপর প্লাস টেন ইকুয়াল জিরো, এটা যা আছে তাই। এবার আমরা জোড়ায় জোড়ায় কমন নেব। প্রথম জোড়া থেকে আমরা এক্স কমন নিতে পারি এইখান থেকে, তো এক্স কমন নিলে এক্স স্কোয়ার থেকে একটা এক্স থাকে, তারপর মাইনাস চিহ্ন দেওয়া হয়েছে, এখান থেকে এক্স চলে গেলে ফাইভ থাকবে। এই দুটো থেকে আমরা মাইনাস টু কমন নিতে পারি, মাইনাস টু কমন নিলে এখানে এক্স থাকবে, যেহেতু মাইনাস কমন নেওয়া হয়েছে মাইনাস ভেতরের চিহ্ন পরিবর্তন, প্লাস মাইনাস মাইনাস হবে। দুই দিয়ে দশকে ভাগ করলে হবে পাঁচ সমান জিরো। এবার আমরা দুটো পদ পেলাম, এই একটা পদ এই একটা পদ, উভয়ের মধ্যে এক্স মাইনাস ফাইভ কমন, তো কমন নিলাম এক্স মাইনাস ফাইভ, এখান থেকে এক্স মাইনাস ফাইভ চলে গেলে এখানে কিন্তু এক্স থাকে, সেটা লেখা হয়েছে। তারপর এখান থেকে এক্স মাইনাস ফাইভ চলে গেলে মাইনাস টু থাকে, সেটা এখানে লেখা হলো, সমান জিরো। এখন প্রত্যেকটি উৎপাদকের মান জিরো ধরতে হবে, x minus five equal zero ধরতে হবে অথবা x minus two equal zero ধরতে হবে। তাহলে এক্স এর মানটা বের করতে গেলে এই যে মাইনাস ফাইভ ডান পাশে পার করলে এক্স এর মান হবে প্লাস ফাইভ, এখান থেকে এক্স এর মান যদি বের করতে চাই মাইনাস টু ডান পাশে গেলে প্লাস টু হবে, এক্স এর মান টু।
এখানে লক্ষ্য করো যে বাস্তব সমস্যা থেকে সমীকরণটি তৈরি করা হয়েছিল সেখানে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ ছিল, কিন্তু এক্স সমান দুই কোথা থেকে এলো? মজার ব্যাপার হলো বর্গক্ষেত্রের দৈর্ঘ্য দুই হলেও সঠিক উত্তর পাওয়া যায়, অর্থাৎ এখানে দুই গুণ দুই, দুই দুগুণে চার, আবার দুই গুণ সাত চোদ্দ, তাহলে চার থেকে যদি চোদ্দ বিয়োগ করা যায় তাহলে কিন্তু মাইনাস দশই হয়, ঠিক আছে। লক্ষ্য করো মধ্যপদ বিস্তৃতি করে আমরা খুব সহজেই X square minus seven X plus ten সমীকরণটির উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি। কিন্তু সমীকরণটিতে যদি X square minus seven X minus ten equal zero হতো, অর্থাৎ এই যে টেনের জায়গায় যদি প্লাস টেনের জায়গায় যদি মাইনাস টেন হতো তাহলে কিন্তু মিডল টার্ম আর করা যেত না। তাহলে কি এত সহজেই মধ্যপদ বিস্তৃতি করে সমাধান করা যেত? না, এত সহজেই সমাধান করা যেত না। সকল দ্বিঘাত সমীকরণ সমাধান করার একটি বিশেষ পদ্ধতি রয়েছে, চলো আমরা দ্বিঘাত সমীকরণ সমাধান করার সেই পদ্ধতিটা শিখে ফেলি। এখানে আদর্শ রূপ দেওয়া আছে দ্বিঘাত সমীকরণের X square plus B X plus C, যেখানে এর মান কি হতে পারবে না, এর মান জিরো হতে পারবে না। কি করতে হবে, এইটাকে উভয় পক্ষে ফোর এ দিয়ে গুণ করতে হবে। তো বাম পাশে যদি ফোর এ দিয়ে গুণ করো তাহলে প্রত্যেকটা পদের সাথে গুণ হবে। তাহলে এ এক্স স্কোয়ারের সাথে যদি তুমি ফোর এ দিয়ে গুণ করো তাহলে four A A square X square হবে। বি এক্স এর সাথে যদি ফোর এ গুণ করো তাহলে ফোর এ বি এক্স হবে। তারপর সির সাথে যদি ফোর এ গুণ করো ফোর এ সি হবে, সমান জিরোর সাথে যদি ফোর এ গুণ করো জিরোই হবে। এখন আমাদের সূত্র করতে হবে A square plus two A B plus B square, ঠিক আছে, A square plus two A B plus B square. এখানে দেখো প্রথমে রয়েছে four A square X square, এটাকে আমরা এভাবে লিখতে পারি টু এ এক্স তার উপরে হোল স্কোয়ার, এটা মানে কিন্তু ফোর এ স্কোয়ার, তো আমাদের কিন্তু এ স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। তারপর সূত্রের টু, এই যে সূত্রের টুটা আমরা দিয়ে দিলাম এখানে, এ মানে কিন্তু টু এ এক্স, তো এ দেওয়া হলো। তাহলে এখানে দেখো এখানে আছে আমার কাছে আছে ফোর এ বি এক্স, এখানে কিন্তু দুই দুগুণে চার এ এক্স ইউজ হয়েছে, আর কিন্তু থাকে এখানে বাকি বি, তো এই বিটা আমরা এখানে দিতে পারি। তাহলে এইটা সমান এইটা, এইটা সমান এইটা মিলে গেল। এখন দেখো আমাদের টু এ বি হয়ে গেল, বি মানে কিন্তু এখানে বি ধরা হলো, তাহলে ওইটার উপর স্কোয়ার দিতে হবে, ঠিক আছে, তাহলে বি স্কোয়ার হয়ে যাবে, ওইটার উপর স্কোয়ার দিলাম, তো এই বি স্কোয়ার কি উপরে আছে? উপরে কিন্তু নাই, তাহলে এটা এক্সট্রা নেওয়া হয়েছে, তাহলে এটা আমাদের ভ্যানিশ করার জন্য মাইনাস বি স্কোয়ার নিতে হবে, কেননা plus B square minus B square cancel করলে এখানে কিছুই থাকে না। এখানে মাইনাস বি স্কোয়ারটা নিলাম কেন, আমাদের সূত্র করার খাতিরে প্লাস বি স্কোয়ার নেওয়া লাগলো এই কারণে। তারপর দেখো এই যে ফোর এসি আছে এটা আমরা সর্বশেষ লিখে নিই।
তাহলে এই পর্যন্ত এটা হচ্ছে A square plus two A plus B square, এটা মানে হচ্ছে A plus B whole square. এটা যেমন আমরা জানি কি A square plus two A plus B square সমান A plus B whole square, তেমনই এখানেও, এখানে এ মানে কিন্তু টু এ এক্স, বি মানে কিন্তু বি। তারপর এই যে মাইনাস বি স্কোয়ার সমানের ডান পাশে পার করা হয়েছে, প্লাস বি স্কোয়ার হলো, প্লাস ফোর এসি সমানের ডান পাশে পার করছে, এটা মাইনাস ফোর এসি হয়ে গেছে। এখন এই যে two A X plus B whole square আছে, এই স্কোয়ারটা আমরা ওঠাতে চাই, তাহলে এই স্কোয়ারটা ওঠাতে গেলে কি করতে হবে, ডান পাশে পার করে দিতে হবে, এটা রুট হয়ে যাবে। অথবা উভয় পাশে যদি তুমি বর্গমূল করো তাও কিন্তু হবে, এই স্কোয়ার আর রুট কেটে যাবে, থাকবে হচ্ছে মাঝে হচ্ছে two A X plus B, আর ডান পাশে দেখো এই যে কোনো একটা জিনিসের ওপর যদি বর্গমূল বা রুট করো তাহলে কিন্তু ওখানে প্লাস মাইনাস লিখতে হয়, তাহলে root over B square minus four AC. আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের এক্স এর মান বের করতে হবে, তো এইটা আমরা রেখে দিলাম, প্লাস বি ডান পাশে পার করে দিলে মাইনাস বি হয়ে যাবে, আর এই অংশটা যা আছে তাই এখানে লেখা হয়েছে। ওকে, তো এখান থেকে আমরা এক্স এর মান বের করবো, এই যে টু এ গুণ অবস্থা আছে, এটা ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, এই পুরোটার নিচে কিন্তু ভাগ হয়ে গেল। তাহলে এই যে প্লাস একটা মান হবে মাইনাস একটা মান হবে, ঠিক আছে? তাহলে এক্স এর দুইটা মান, এক্স ওয়ান মাইনাস বি, প্রথমে প্লাস নিয়ে plus root over B square minus four AC by two A, R x এর মান যদি আর একটা হয় তাহলে X two equal minus B, এবার নেব হচ্ছে এই যে নিচের মাইনাসটা minus root over B square minus four AC by two A. এখন আমাদের এই জিনিসটা আমাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, পরবর্তীতে অঙ্ক করার খাতিরে লাগবে। এই যে ভেতরে তোমরা যে একটা জিনিস দেখতে পাচ্ছ B square minus four AC, এই যে B square minus four AC কে দ্বিঘাত সমীকরণ A X square plus B X plus C সমান জিরো এর নিশ্চায়ক বলা হয়। এই নিশ্চায়ক মূলদ্বয়ের প্রকৃতি নির্ধারণ করে, অর্থাৎ সমীকরণের সমাধান আছে কিনা সেটা আমাদের বের করে দেয়, ওইটা চেক করলেই হয়ে যায়। প্রথমে দেখো B square minus four AC সমান যদি জিরো হয়, অর্থাৎ এইটার ভ্যালু যদি কখনো জিরো হয় তাহলে সমীকরণটির মূলদ্বয় হবে বাস্তব ও পরস্পর সমান এবং মূল দুইটি উভয়ই X equal minus B by two A. এখন যদি তোমরা এগুলো নাও বুঝতে পারো, পরবর্তীতে অঙ্ক করার সময় তোমরা এটা বুঝতে পারবে, কিন্তু তোমাদের এটা মনে রাখতে হবে এই কয়েকটা, হ্যাঁ চারটা point. B square minus four AC যদি জিরোর চাইতে বড় হয় তাহলে এবং পূর্ণবর্গ সংখ্যা হয়, এই যে B square minus four AC করার পর যদি পূর্ণবর্গ সংখ্যা আসে, যেমন পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো, এক, চার, তারপর হচ্ছে নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, এগুলো, তাহলে সমীকরণটির মূলদ্বয় বাস্তব অসমান ও মূলদ হয়। এবার বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান জিরোর চাইতে বড় হয় এবং পূর্ণবর্গ সংখ্যা না হয়, তাহলে সমীকরণটির মূলদ্বয় বাস্তব। আগে কিন্তু বাস্তব ছিল, এবারও বাস্তব, অসমান ছিল, এবারও অসমান, আগে মূলদ ছিল, এবার অমূলদ। ঠিক আছে, পূর্ণবর্গ সংখ্যা হলে মূলদ, পূর্ণবর্গ সংখ্যা যদি না হয় অমূলদ। বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যদি কখনো নেগেটিভ হয়, অর্থাৎ জিরোর চাইতে ছোট হয়, তাহলে সমীকরণটির কোনো বাস্তব মূল নেই, অর্থাৎ সমাধান করা যাবে না। আমরা পরবর্তী ভিডিওতে এই জোড়াই কাজটা আলোচনা করব। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।